হে গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my new video. তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলেই বেশ ভালোই আছো, আর আমরাও বেশ ভালোই আছি। সকাল সকাল রেডি হয়ে চলে যাচ্ছে ঘুরতে। আজকে যাব আন্টিদের বাসায় বেড়াতে। তো এখানে আমি আর আমার ছোট বোন হাঁটতে হাঁটতে একটা ভিডিও বানালাম, আর এখানে আমি ভ্যানের জন্য দাঁড়িয়ে আছি। আর এই তো গাড়িতে উঠে পড়েছি। আন্টিদের বাসায় যেতে হলে অনেকটা হাঁটতে হয়। হাঁটতে হাঁটতে আমার জুতো ছিঁড়ে গিয়েছিল। ভাগ্য ভালো, বাসার কাছাকাছি এসে জুতোটা ছিঁড়েছে, কেউ দেখেনি। বাসায় আসতে না আসতে আন্টি শরবত দিয়ে দিল, আরও অনেক নাস্তা দিল খাওয়ার জন্য। সেগুলো খেয়ে উঠানে গিয়েছিলাম। উঠানে গিয়ে দেখি আন্টিদের উঠানে একটা দোলনা পাতা, সেখানে কিছুক্ষণ বসে দোল খেলাম। আর এখানে আমার আর আমার ছোট বোনের মাঝখানে ঝগড়া লেগে গিয়েছিল, কে আগে দোলনাতে উঠে দোল খাবে। দোলনাতে উঠে দোল খেতে খেতে দেখলাম একটা ফুল গাছ, সেখান থেকে একটা ফুল ছিঁড়লাম। তারপর আন্টির সাথে চলে গিয়েছিলাম আমড়া পাড়তে। আন্টিদের বাসায় অনেক আমড়া গাছ রয়েছে আর আমড়াও অনেক হয়েছে, তার জন্য আন্টি কিছু আমড়া পেড়ে দিল বাসায় নিয়ে খাওয়ার জন্য। আমড়া পেড়ে এসে আন্টি দুপুরে খাবার দিয়ে দিল। দুপুরে খাওয়ার জন্য আন্টি অনেক কিছুই রান্না করেছিল, কিন্তু আমি রোস্টটাই নিয়েছি। আর খাওয়া দাওয়া শেষ করে বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। সন্ধ্যা হয়ে গিয়েছিল, তাড়াতাড়ি বাসায় যেতে হতো, তার জন্য আর কোনো ভিডিও ক্লিপ নেওয়া হয় নাই। আন্টি বলেছিল তার জুতো নিয়ে যেতে, কিন্তু তার জুতো আমার পায়ে হয় না, ছোট হয়।
The next day.
আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। এত সকালে বেশি একটাও ঘুম থেকে ওঠা হয় না। ঘুম থেকে উঠে এই ঘরটাকে ভালো করে গুছিয়ে নিলাম। আমার ঘর গোছাতে অনেক ভালো লাগে, আর তোমাদের কার কার ঘর গোছাতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবা। এক পলকে ঘরটাকে ভালো করে গুছিয়ে নিলাম। আর চলো তোমাদের সবাইকে সকালের ভিউটা দেখাই।
আজকের ওয়েদারটা অনেক ঠান্ডা ঠান্ডা, মনে হয় বৃষ্টি আসবে। আকাশে অনেক মেঘ জমেছে আর বাহিরে অনেক ঠান্ডা বাতাস। আর বাহির থেকে এসে আমি ভাত বসিয়ে দিয়েছিলাম, ভাতটা প্রায় হয়ে গিয়েছে। আর এখানে আমি আজকে ডাল রানবো আর মাছ রানবো। ডালটাও ভিজিয়ে রেখেছি আর মাছটাও ভিজিয়ে রেখেছি। আর পেঁয়াজ, আদা, রসুন, মরিচ সব কিছু আমি কেটে রেখেছি আর রসুনটা বেটেছি আর মাছ ডাল সব ধুয়ে রেখেছি। এক এক করে সব কিছু রান্না করে নিলাম। আর এদিকে আমার রান্না প্রায় হয়ে গিয়েছে। আর রান্না বসানোর সময় বৃষ্টি এসেছিল, আর এখনও বৃষ্টি কমে নাই, বৃষ্টি পড়ছে তো পড়ছে। আর এই বালতিটা দিয়েছিলাম বৃষ্টির পানিতে, এটাও ভরে যাচ্ছে। আর আমি আজকে ভাত রান্না করেছি আর হচ্ছে কই মাছ ভুনা করেছি। আর ভুনাতে একদম চড়চড়া করি নাই, কারণ আমরা একটু ঝোল খেতে পছন্দ করি। আর ডাল রান্না করেছি আর শোল মাছ ভুনা করেছি। আর এদিকে আমার এই সবগুলো জামা কাপড় ধুতে হবে। আর এদিকে দেখো সকাল থেকে বৃষ্টি পড়তেই আছে, আমি এই জামা কাপড়গুলো কীভাবে ধুবো। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। আশা করি তোমাদের সবার কাছে আমার ব্লগটা ভালোই লেগেছে। আর এটা আমার ফার্স্ট ব্লগ, তোমরা সবাই আমাকে সাপোর্ট করবে আর like, comment, share and subscribe করতে ভুলবে না। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।